আজকে আমার সতীন আমার সাথে এত বড় একটা বেইমানি করলো, তোমাদের সাথে এটা আজকে শেয়ার করব যে কি বেইমানি করলো ও আমার সাথে। দেখো, আমি রাত্রে ঘুমানোর আগে আসলে রুমটা সবসময় গুছায়া তারপর হচ্ছে ঘুমাই। তবে কালকে লাইভ করার পর এতটাই টায়ার্ড ছিলাম যে লাইভ করে যে শুয়ে পড়ছি, আর কোনো কিছুই গুছানো হয় নাই। দেখো সব কিছু এলোমেলো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাটা গোছাচ্ছিলাম। তো রাতে কিন্তু ঘুমানোর সময় ভাগ্নিকে বলে রাখছিলাম যে আমরা যখন ঘুম থেকে উঠবো অবশ্যই ব্লগের শ্যুট নিবা, আজকে তোমার মামাকে সারপ্রাইজ দিব। তোমার মামা না সবসময় বলে যে তোমরা কিন্তু চাইলে ডেলি একটা ব্লগ দিতে পারো সুন্দর করে, কিন্তু তোমরা দেও না, মানুষ কিভাবে দেয়? এটা সত্য কথা, আমরা অনেকটাই অলস, আমরা শুধু রিলস দেই। আর তোমরা কিন্তু আমাদের এই যে সংসারের কাজ করার যে ভিডিওগুলো অনেক পছন্দ করো। তবে আমরা একটা ভিডিও দিছিলাম যেটা হচ্ছে ব্লগের, ওই ভিডিওটা এত পরিমাণ পছন্দ করছো, তবে অনেক ভালো লাগছে। অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, তবে অনেকেই বাজে কমেন্ট করছো। ভালো খারাপ নিয়েই কিন্তু মানুষ, হ্যাঁ, মানুষ সবাই ভালো হবে সবাই খারাপ হবে তা না, হেটার্স লাভার্স থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার এই বিছানার চাদরটা কিন্তু তোমার বড় আপু আমাকে গিফট করছে, আমার অনেক পছন্দ এই চাদরটা। তো যাই হোক, এই যে আমার বিছানাটা আমি সুন্দর করে গোছাচ্ছি। শুধু আমি কিন্তু আমার বিছানা গোছাই না, মাঝে মাঝে তোমার বড় আপুর বিছানা আমি সুন্দর করে গুছাই দিই। তো যখন ঢাকায় ছিলাম তখন একটু বেশি দেওয়া পড়তো। তো গ্রামে আসার আসলে যার যার কাজটা কিন্তু শেষেই করার ট্রাই করি। তাও কেমন দেখা যায় না, ওর ঘরের কাজ আমি করব, আমার ঘরের কাজ ও করবে। তো এই কারণে যার যার কাজটা আসলে শেষেই করি। তো এর জন্য এমন না যে আমাদের মধ্যে ভালোবাসা মিল নষ্ট হয়ে গেছে, তা কিন্তু না। আমরা আগেও যেমন ছিলাম এখন আরো বেশি, কারণ যত দিন যাইতেছে না ভালোবাসাটা ততই বাড়তেছে। আমাদের যখন মনে করো শুরুতে ছিল, হ্যাঁ শুরুতে কিন্তু আমাদের একটু মানে কেমন কেমন থাকে না যে আসলে সম্পর্কটা টিকবে কিনা। তো তোমরাও কিন্তু অনেকে অনেক ধরনের কমেন্ট করছো যে এই সম্পর্ক টিকবে না। তো আসলে একটা আতঙ্কে এই দিন কাটাইছি তখন, যে আসলে কি আমাদের সম্পর্কটা টিকবে কি টিকবে না। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে একটি বছর মানে তোমার বড় আপুর সাথে কাটাইলাম। মানুষের সাথে যখন সময় কাটাবা, থাকবা, একসাথে খাওয়া দাওয়া করবা, তখন তার প্রতি একটা ভালোবাসা অটোমেটিক চলে আসবে। তখন তুমি আসলে ওই মানুষটারে ছাড়া থাকতে পারবা না। এটা আসলে কখনোই সম্ভব না। যে কোনো মানুষই হোক না কেন, একসাথে থাকলে একসাথে চললে ওই মানুষটার প্রতি একটা মায়াই কাজ করে আলাদা। তো যাই হোক, সব কথা বাদ। এই যে দেখতেছো আমার ড্রেসিং টেবিলের সামনে যে ফুলগুলা, এগুলা কিন্তু বগুড়া থেকে আনছিলাম। তো আমার কাছে কিন্তু এই আর্টিফিশিয়ালের ফুলগুলো অনেক পছন্দ। তো এই দেখো আমি একটু গ্রান নিতেছি, কি করবো বলো। আমি তোমার ভাইয়ারে না সবসময় বলতাম কি যে আমাদের বাড়িতে ফুলের গাছ লাগাও, কিন্তু তোমার ভাইয়া বলতেছে যে বাড়িটা আগে করি, তারপরে আমরা আমাদের মতন মানে ছাদ দিয়ে বাড়ি করবো, তো তখন তোমরা দুজনে দুজনের পছন্দ মতো গাছ লাগাও, কোনো সমস্যা নাই। তো এই আশায় কিন্তু রইছি। তো এখন এই আর্টিফিশিয়ালের ফুলগুলো আমার অনেক পছন্দ।
তো আমার এই যে দেখতেছো যে ড্রেসিং টেবিলের ভিতরে এত নোংরা হয়েছে কে জানো, প্রত্যেক দিনই সাজগোজ করা পরে তো এগুলো আসলে গোছানো হয় না। আজকে 2 দিন হয়েছে আসলে আমার শরীরটা অসুস্থ, এই জন্য আর কি গোছাই নাই। তো এই যে এখন সবকিছু একটু গোছাইতেছি। তো গোছাইলে কি হইব, এখন গোছাইছি একটু পরে আবারও সেই নষ্ট হয়ে যাবে সবকিছু, কারণ আবার সাজগোজ করবো ইয়া করবো, তো এই কারণে আসলে এগুলো নষ্ট হয়ে যায়। তো আমার না অনেকে একটা কথা বলছে যে আমি নাকি আঞ্চলিক ভাষায় কথা বলি, এই কথা তোমরা বুঝো না কেন? আমি কি খুব খারাপ ভাষায় কথা বলি? আমার কথা কি একটুও বোঝো না তোমরা? আমি দেখো চাইলে আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি, আমি চাইলে কিন্তু স্বাভাবিক ভাষায়ও কথা বলতে পারি। তো আমার যখন যেটা ইচ্ছে হয় আমি কিন্তু তখন সেই ভাষায় কথা বলি। তবে আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা মানুষের তার আঞ্চলিক ভাষাটা ধরে রাখা উচিত। তো আঞ্চলিক ভাষা না বোঝার কিছু না, আঞ্চলিক ভাষাটাও কিন্তু বাংলা ভাষাই, ঠিক আছে? প্রতিটা মানুষেরই না নিজের ভাষার একটা টান চলে আসে, মানে যতই ট্রাই করুক যে না আমার দেশের ভাষাটা আমি বলবো না, তারপর না চলে আসবো অটোমেটিক। কারণ এটা ওই যে মাতৃভাষা, আমার মায়ের কাছ থেকে শিখা ভাষা। তো আমার মা তো আর এইভাবে কথা বলে নাই, আমার মা যেভাবে কথা বলছে আমি কিন্তু ওই ভাষাটাই শিখছি। তো মাতৃভাষা যেহেতু এটা আমার আসবেই। আর এই যে চুড়িগুলো দেখতেছো না, এগুলো কিন্তু আমার অনেক আগের চুড়ি। আর তোমাদেরকে আমি দেখাবো যে আমার আগের যা যা জিনিসগুলো ছিল আমি তোমাদেরকে সব দেখাবো, সব কিছু শেয়ার করব, কারণ ওইগুলোর সাথে না আমার জীবনে অনেক স্মৃতি জড়ায় আছে। তো এই চুড়িগুলো না আমার অনেক পছন্দের। আমি না সবসময় যখন মেলায় যাইতাম বা বাজারে যাইতাম, যেখানে আমি কাচের চুড়ি দেখতাম ওইখান থেকে আমি কাচের চুড়ি কিনতাম, কারণ আমার কাচের চুড়ির প্রতি না একটা আলাদা ভালোবাসা কাজ করতো। আমার না অন্য সব চুড়ি বেশি একটা পছন্দ হয় না, তবে কাচের চুড়ি। এই যে দেখো আমার সতীন আমার সাথে কত বড় একটা বেইমানি করছে। ওরে আমি বলছি যে কালকে সম্পূর্ণ ব্লগের শ্যুটটা আমি নিব। তো আমি রুমটা গুছাই আইসা দেখতেছি যে ও ঘুম থেকে উইঠা ও হাঁড়ি পাতিল ধোয়া শুরু করছে। দেখো আমার কত বড় মানে কত যে খারাপ লাগছে কি রে, আমি ভাবলাম যে ও গো দুইজন আজকে সারপ্রাইজ দিব, কিন্তু ওরাই আমার একটা সারপ্রাইজ দিয়ে দিল। তবে তোমার ভাইয়া ঘুমায় রয়েছে, তোমার বড় আপু উইঠা হাঁড়ি পাতিলগুলো ধুইয়া মানে ধুইছে। ও বলতেছে যে আমি তোর একটু হেল্প করলাম। তো আমি বললাম যে না, আমি তো চাইছিলাম আজকে ব্লগটা পুরাটা আমি মানে সকালের যে কাজগুলো আছে সবগুলো আমি একা একা করবো, কইরা তোদেরকে একটা সারপ্রাইজ দেবো, কেন করলে এই কাজ? এই শ্যুটগুলো কিন্তু আরো 4-5 দিন আগেরই নেওয়া, কিন্তু আমি কিছুদিন যাবত অসুস্থতার কারণে আসলে ভয়েস দিতে পারি নাই, এই কারণে পড়ে রয়েছে। তো আজকে না একটু ভালো লাগতেছে, এই কারণে তোমার ভাইয়ারে বললাম যে দাও আমি একটু ভয়েস দিয়ে দিই। আর ইদানিং কিন্তু তোমার বড় আপু মানে ভয়েস দেওয়া শিখতেছে, তো এই জিনিসটা ভালো লাগে। দেখো একজন যখন অসুস্থ থাকবে তখন আরেকজন দিবে, এটাই তো স্বাভাবিক। আর আমার তো এখন সবসময় ভালো লাগবে তা কিন্তু না, এই ভালো লাগবে এই খারাপ লাগবে। আর এই যে জামাগুলো দেখতেছো না গুছাইতেছি, এগুলা কিন্তু পল্লী বিদ্যুৎ থেকে নিচে, হয়তো ব্লগে অনেকেই দেখছো, কিন্তু আমার এত লুজ হয়েছে এই জামাগুলা, যেহেতু আমি আগের চাইতে অনেক শুকাই গেছি, তো শুকানোর কারণে অনেক লুজ হয়েছে। তো আমার আপা আছে, আপার কাছে দিয়েছে এগুলো একটু চাপায় দেওয়ার জন্য।
তো আপা বলতেছে যে না চাপায় এগুলো সুন্দর করে কাইটা দিই, কাইটা একদম মানে বানানোর সময় যেভাবে রেডি করে না ওইভাবে রেডি করে দিই। তো আমি বলছি আচ্ছা সমস্যা নেই, এইভাবেই দেন। তো এখন একটু মানে ভালো হয়েছে জামাগুলা পরার মতো আর কি। একটা জিনিস না ভাবতেছি যে হয়তো তোমার বড় আপুরে টেলার্সের কাজ শেখাবো, না হলে আমি শিখবো। কারণ হয় কি আমাদের জামা কাপড় বানানো, তারপর হচ্ছে যে রেডিমেড কিনে আনলো না চাপানো চাপানো লাগতেছে, তো এগুলো করানো আসলে ঝামেলা হয়ে গেছে। তো আপারে বলতেছিলাম যে যদি পারে আমাদেরকে কাজটা শিখাইতে। আর এখানে আমি একটা জামা এখনো পরে রয়েছে, মানে ওভারলক মেশিন লাগবো, তো এখানে আমি পাই না, কই যে ওভারলক মেশিন কই পামো। ঢাকায় থাকতে না আমাদের একটা মানে টেলার্স আসিল যারা আমরা চিনতাম, সবসময় তার কাছে জামা কাপড় বানাইতাম। আর তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমি কিন্তু সোয়েটারটা পাল্টাই ফেলাইছি, কারণ আমি যে জ্যাকেটটা পরছিলাম ওই জ্যাকেটটা ময়লা পড়বো দেখে তখন আবার এটা পরছি, এই হুডিটা পরছি। কারণ আমি আবার মানে কোনো জিনিসে ময়লা পড়বো একটু যত্নশীল তো, মানে যত্ন করি অনেক, যে আমার জামা কাপড় নষ্ট হইতে দেই না আমি সহজে। তো আমি এখন যতটা যত্নশীল দেখতেছো না, আমি কিন্তু একটা সময় অনেক অযত্ন করতাম কাপড় চোপড়ের, মানে একটু যত্নে রাখি নাই। আমার মা সবসময় আমার বকা দিত, মানে এত কাপড় চোপড় ছিঁড়ে কিভাবে, এত কাপড় চোপড় নষ্ট হয় কিভাবে। আর না আমার মার একটা অভ্যাস ছিল কি জানো, শুধু মানুষের বাচ্চাদেরকে দেখাইতো, দেখতো এই বাচ্চাটা কত ভালো পরিষ্কার করে থাকে, মানুষের কাপড় চোপড় কি এত নষ্ট হয়। তো আমি না আমার মার অনেক জ্বালাইছি। যাই হোক একটা কথা বলি, মানে আমার বাবার চাইতে আমার মারে বেশি জ্বালাইছি, যেহেতু আমার বাবারে বেশি একটা কাছে পাই নাই, আমার মারে আমার কাছে বেশি পাইছি। আর হচ্ছে আমার দাদি, আমি এই দুইজন মানুষের বেশি জ্বালাইছি আমার লাইফে। একজন মানুষের কথা আসলে না শেয়ার করে পারলাম না, সেটা হচ্ছে আমার দাদি। আমার দাদি কিন্তু আমার অনেক ভালোবাসতো। তো তার কিন্তু আরও নাতি ছিল, নাতিপুতি ছিল, তো সবার চেয়ে আসলে আমারে অনেকটা ভালোবাসতো, আমার অনেক আদর করতো, আমার অনেক টেক কেয়ার করতো। আমি কিন্তু ছোট থেকে আমার দাদির কাছে বেশিরভাগ সময়টা কাটাইছি। আর যেহেতু আমার আম্মুও ছিল, তো যাই হোক সে তো আর এখন দুনিয়াতে বেঁচে নেই আমার দাদি, তো আল্লাহ যেন তারা জান্নাতবাসী করে। তো ওর কথা আমি যখনই বলি না তখনই কেমন একটা ইমোশনাল হয়ে যাই, অনেক ভালোবাসতো আমাকে। আর এই যে দেখতেছো এত সুন্দর হাসি খুশি একটা মেয়ে, এত হাসি খুশি থাকি, তো আসলে আমার জীবনটা কিন্তু এতটা হাসি খুশি ছিল না। হাসি খুশি এখন থাকি, এখন ভালো আছি আমি। তবে একটা সময় ছিল আমার জীবনে আসলে ঝড় তুফানের মতোই গেছে সব সময়। ছোট থেকে বড় হয়েছি, অনেক ঝামেলা জঞ্জাল দিয়ে আমি পার হয়েছি। তো এগুলো বললে তোমরা আসলে বুঝবা না, এগুলো আসলে ফ্যামিলি ম্যাটার, যেহেতু ফ্যামিলিতে বিলং করছি। আর আমার লাইফটা আসলে কেমন যে আমি কিভাবে বোঝাই তোমাদেরকে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমার ভাইয়ারা আমার জীবনে হয়তো অনেক প্রয়োজন ছিল, যেটা ছোটোবেলায় পাইয়েও আমি হারাইছি, হয়তো সুখটা আমার তখনই হইতো। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই আমি সবসময় বুঝি। তো তোমার বড় আপু আসার কারণেই কিন্তু আমি তোমার ভাইয়ারে পাইছি, এটা সবচাইতে বড় কথা। আমরা কিন্তু একটা ভিডিওতে বলছি যে আমাদের ইউটিউব চ্যানেলে যদি 1 লক্ষ সাবস্ক্রাইবার হয় তখন আমাদের লাইফের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
অনেক জানা অজানা কথাই আছে যেগুলো তোমরা জানো, কিছু কিছু জানো না। তো তোমার ভাইয়ার সাথে আমার কিভাবে দেখা হইলো, কিভাবে এত বছর পর আমাদের মানে এই সম্পর্কটা, এই বিয়ে শাদী হইলো, আর তোমার বড় আপু কিভাবে মাইনা নিল, তোমার বড় আপুর সাথে আমার কিভাবে মিট হইলো, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এক কথায় আমার বাচ্চাকাল থেকে বড় হওয়া পর্যন্ত সবাই, তোমার বড় আপুর, তোমার ভাইয়ার, আমার, আর আমরা কিভাবে একসাথে ছিলাম, ছোট থেকে বড় হয়েছি কিভাবে একসাথে, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করো যে তোমাদের নাকি ছোট থেকে পরিচয়, কিভাবে এটা। তো এইগুলো সব কিছু তোমাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ, যদি 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়। আচ্ছা, অনেকের মনেই কিন্তু একটা কৌতূহল যে আমরা নাকি এক একবার এক একটা রুম দেখাই। আসলে আমরা এক একবার এক একটা রুম দেখাই না। এই যে রুমটা দেখতেছো, হ্যাঁ, এটা হচ্ছে আমার শাশুড়ি থাকে। তো আমার শাশুড়ি এই রুমে থাকে, আর ওই পাশে যে রুমগুলো দেখো, পাকা রুমগুলো, ওইগুলো হচ্ছে আমরা থাকি, আমি, আমার, তোমার বড় আপু, তারপর হচ্ছে আমার দেবর থাকে। আর এক সাইড হচ্ছে পাকা করা হয়েছে, আর এক সাইড পাকা করি নাই, যেহেতু এই ঘরটা ভাঙ্গিয়া তারপর হচ্ছে আবার বিল্ডিং করা হইব, তো এই কারণে এই জায়গাটা ইয়া করা হয় নাই। আর এই যে মুরগিগুলো দেখতেছো না, বাচ্চাগুলো আছে না, মাইরা ফালাইছে বেজি, তো এটা দেখে অনেক কষ্ট লাগছে, তোমরা হয়তো ভিডিওটা দেখছো। আর এই যে দেখো তোমাদের লাখ সাহেব, মানে তোমাদের লাখ সাহেব না, সরি, আমাদের লাখ সাহেব ঘুমাইতেছে। বেলা বাজে প্রায় 10:30, সে কিন্তু ঘুমায় না, শুয়ে শুয়ে ফোন টিপতেছে। আর আমি যখন ডাক দিছি সে মানে এমন ভাব ধরছে, মনে হইতেছে যে ঘুমাইতেছে। তো আমি বললাম তাহলে ফোন হাতে কি লিগা? আরে ফোনটা ভুলে নাকি হাতে আয়া পড়ছে। আর আমি কিন্তু এখন মাটির চুলা জ্বালাইতে পারি, আমি আগে পারতাম না। তো এই ভিডিওটা দেখছো সবাই হয়তো। তো এখন মাশাআল্লাহ দেখো অনেক সুন্দর করে কিন্তু মাটির চুলা জ্বালাই। এখন প্রায় সময় আমি জ্বালাই, কারণ জ্বালাইতে জ্বালাইতে না অভ্যাস হয়ে গেছে। তো অনেকেই আছো যারা জ্বালাইতে পারো না, কে কে পারো কে কে পারো না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা। আর আমরা কিন্তু কালকে গ্রিল আনছিলাম, তো রাত্রে এমন ঘুম ধরছে, ঘুমের কারণে কেউই খায়নি। তো ঘি দিয়া এখন হচ্ছে গ্রিলগুলো একটু ভাইজা তারপর হচ্ছে খামো। তো ওই যে আমার দেবর দেখো, আমার দেবরও বসে পড়ছে খাওয়ার লিগা। তো ও আমার বলছিল কি ভাবি যখন খাইবেন আমারে ডাক দিয়েন। তো আমি নিজেই তো সজাগ পাই না, আমি কিভাবে ওরে ডাক দিব। তো আমরা কেউই খাইনি, সবাই ঘুমাই গেছিলাম কালকে। কালকে যে হঠাৎ করে কেন তাড়াতাড়ি তো সবাই ঘুমাইছি জানি না। তো আর এখানে দেখো তোমার বড় আপু দুপুরে রান্না করছে। তোমার বড় আপুর হাতের কিন্তু তরকারি অনেক মজা, যেটা সত্য কথা। আর আমার শাশুড়ির ঘরে সব কিছু মানে পরিষ্কার করছে, করে যে কাউসারের যা যা জিনিসগুলো ছিল এগুলো সব গুছায় হচ্ছে আমরা আলাদা করে রাখতেছি। আর এগুলো সব বস্তা টস্তা মানে এগুলো সব গুছায় রাখছি আমরা একসাথে।